নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আজ আমার নাতনি প্রিয়দর্শিনীর শুভ জন্মদিন। তো সেই উপলক্ষে যা যা রান্না হয়েছে, যা যা যেভাবে ওকে সাজানো হয়েছে, ওকে যেভাবে স্নান করানো হয়েছে, সবটাই আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা একটু মন দিয়ে দেখুন আর প্রিয়দর্শিনীকে একটু আশীর্বাদ করবেন, ও যেন আগে মানুষের মতো মানুষ হয়, তারপরে যেন নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে পারে। নলেন গুড়ের পায়েস, আরও অনেক কিছু হচ্ছে। ভেজ ডাল, চাটনি হচ্ছে। শুভ সকাল, এখন বাজে 9:15। আজ প্রিয়দর্শিনীর শুভ জন্মদিন। আজকের দিনে আমরা প্রিয়দর্শিনীকে পেয়েছিলাম সকাল 8:30টার সময়। তো আজ চললাম প্রিয়দর্শিনীর বাড়িতে, আমরা নিজেরা নিজেরা মিলে একটু জন্মদিন পালন করব। কাউকে নেমন্তন্ন নয়, আমরা নিজেরা নিজেরা। তাহলে চলুন সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে প্রিয়দর্শিনীর জন্মদিন, হলুদ দিয়ে চান করবে, হলুদ থেতো করা হয়ে গেছে।
সবাই নাচো নাচো সবাই।
ওই যে
এই মাটি না
আছে ফুল দেখুন, লেবু আছে দুটো একটা। এই যে দেখুন ফুল, কি সুন্দর গাঁদা ফুল,
আবার কিরা। হ্যালো ভালো আছো?
গাঁদা ফুল। এই যে বাগানের ফুল, এই যে
ওই যে গুড জব পেয়েছিস মানে রাইট,
সানফ্লাওয়ার, এই যে।
পরের বছর থেকে তো মাধ্যমিক উঠে গেল। হ্যাঁ, সকালে খেয়েছো?
এবার ভিডিও হচ্ছে। বাহ, এইবার মুখখানা ভালো লাগছে। এই না শরীর খারাপ হয়। এই যে খাবার দেখো, দাদা দাদা পায়েস খাইয়ে দেবে, দিদি দাদা পায়েস খাইয়ে দিতে হবে।
দাঁড়াও আমা, দাঁড়াও আমা, দাঁড়াও আমা, এই যে তাকাও।
এই যে
ওর ওই ঘরের দরজাটা বন্ধ করে দাও তো।
যা যা ভালো খায় সব দেওয়া হয়েছে।
তাকাও,
চকলেট, এই যে চকলেটের প্যাকেট দুটো, এই যে পুতুল, মিষ্টি, পায়েস, সমস্ত খাবার দাবার।
এই যে আমা একটু সরো, আমা তাকাও, এই যে তাকাও।
তাকাও তাকাও তাকাও।
তিনবার খেতে হয়, দুবার আবার।
এই যে প্রিয়দর্শিনী আজকে হ্যাপি বার্থডে। এই যে বসে পড়েছে স্নান করে, নতুন জামা পরে। এই দেখো খাবার গুছিয়ে দেওয়া হয়েছে সমস্ত এখানে কোনো।
আমা আমা এরকম থাকো মা, এরকম থাকো।
আর এই যে প্রিয়দর্শিনী এই জিনিসগুলো বেশি ভালো খায় এই জন্য, আর এটা ভালো খায় এই জন্য, আর এই পুতুলটা সবচেয়ে বেশি ভালোবাসে।
ছাড় ছাড়,
সারা বছর এই পুতুল লাগে, অন্তত 12টা 12 মাসে। আর এই যে কুইন রানী বসে আছে, তাকাও ওইদিকে তাকাও।
আমার টাকা
আর কুইন চুলের জন্য চোখ টোখ কিচ্ছু দেখা যায় না। আজ রান্না হয়েছে এটা মিক্সড, মানে ফ্রাইড রাইস, ভেজ ডাল, খাসির মাংস, এ হচ্ছে আমার গাছের গন্ধরাজ লেবু।
চলে যাবো। তুই তাহলে আমার
এখানে 5 রকম ভাজা করতে হয়, সেই ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, দই,
কিন্তু নষ্ট করলে চলে যাবে না। বাবা চিংড়ি মাছ খাও, এইটা একটু চুয়াতে হবে, এটা খেতে হবে, এটা তোকে খেতে হয়।
রসগোল্লা, আর ওইখানে এক ধরনের মিষ্টি আছে যে তালশাঁস মিষ্টি, সেই মিষ্টি সাজিয়ে দেওয়ার পর এখানে রয়েছে প্যাকেটে একটা, ওখানে প্রিয়দর্শিনী খাচ্ছে পায়েস।
একটু মুখে নিতে হয়, মুখে নাও।
খা খা, নিয়ে নে খা। এটা না, এটা না, দই সবার লাস্টে খেতে হয়।
ও টাকা কি খাচ্ছ?
মাংস ভাত,
আর ভাত খাচ্ছ? মাংস আর ভাত,
চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, ভেজ ডাল, ফ্রাইড রাইস, দই।
মিষ্টি,
খাসির মাংস,
হাসি, আইসক্রিম,
আইসক্রিম, দই, পাটিসাপটা পিঠে সব আছে, পায়েস আছে। এই যে বার্থডে কেক এসে গেছে, এই যে প্রিয়া লেখা, দেখো
No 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 no, দেখবে দেখবে সব দেখবে।
প্রিয়দর্শিনীর বার্থডে, তাই এই যে কেক এসে গেছে, এই যে সুন্দর করে নাম লেখা, আর দেখুন লাল কালারের। প্রিয়দর্শিনী পিঙ্ক পছন্দ করে, কিন্তু পিঙ্ক আনেনি, লাল এনেছে।
পিঙ্কের
বার্থডে গার্ল বসে পড়েছে, দেখো এই যে ডেকোরেশন হয়েছে, দেখো বেলুন দিয়ে লাইট করে। আর এই দেখো এই যে বসে আছে,
আমি কি কত দেবো?
2000 দাও, 1000 রাখো।
কখন কেক কাটবে।
আর নেই তো।
Happy birthday to you, happy birthday to Priyadarshini, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, birthday to
ও তাকাও তাকাও, মুখ বন্ধ করবি, মুখ বন্ধ করে হাসবি।
কাটো কাটো, এ কি আওয়াজ হচ্ছে? ব্যাস কেক কাটাকাটি হয়ে গেছে।
তাকাও এবার, তাকাও। ও তাকাও এবার, একটু চিজ বলো। রাখো রাখো,
চিজ।
দেখি এটা দে, ওটা দে,
ওরম না, মুখ বন্ধ করে চিজ, মুখ বন্ধ করো।
নাও।
সরো একটু ভালো তুই।
সন্ধেবেলা প্রিয়দর্শিনী বাড়ি থেকে মানে লুকিয়ে বেরিয়ে এসেছি, কারণ ভীষণ কান্নাকাটি করছিল, আসতে দেবে না তাই। কিন্তু আমাদের পাড়ায় পাশের বাড়িতেই আমাদের আত্মীয়র মধ্যে মেয়ের বিয়ে আছে, সেখানে তো যেতেই হবে। তো এই ঠান্ডায় ও যেতে চাইছিল, তার জন্য লুকিয়ে চলে এসেছি, ওকে আর নেওয়া হলো না। তো এই যে দেখুন প্যান্ডেলটা একটু দেখাচ্ছি ঘুরিয়ে, উপরের দিকটা কি সুন্দর, সিলিংটা সুন্দর করে কারুকার্য করছে। এখনকার বিয়েতে সব জায়গায় এরকম সুন্দর করে কারুকার্য করা প্যান্ডেল দেখা যায়। আমরা একটু দেরি করেই এসেছি, আর বিয়ে তখন প্রায় হয়ে গেছে, গোধূলি লগ্নে বিয়ে ছিল। তো আমরা গেছি প্রায় 9টা 9:30 নাগাদ। তো বিয়ে হয়ে গেছে, বিয়েটা আর দেখতে পারিনি, যজ্ঞ হবে সেটাই আয়োজন চলছে। আর এই যে গিয়েই খেতে বসে পড়েছি একটু ঘোরাঘুরি করে। তো এই যে নাম তো দেখালাম, আর হচ্ছে কি কি মেনু কার্ড, কি কি খাওয়া আছে সেগুলো দেখালাম। তো প্রচণ্ড ভিড়, লাইন দিয়ে টেবিলের পাশে দাঁড়িয়ে জায়গা নিতে হচ্ছে। তো অনেক কষ্ট করে বসেছি, খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার একটু চলে এসেছি ভালো করে আপনাদের সামনে দিয়ে মেয়েকে আর জামাইকে দেখানোর জন্য। তো বর কনেকে বেশ মানিয়েছে, বলুন ভালো লাগলো কি না একটু জানাবেন কমেন্ট করে। আর প্রিয়দর্শিনী আর এই বিয়ে একই সাথে দিলাম, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। টাটা।